টোটোর পিছনে লরির ধাক্কা, ঘটনায় একজনের মৃত্যু। ধুপগুড়ির ঝুমুর হিমালয়ান কোল্ড স্টোরেজের সামনে লরির ধাক্কায় মৃত্যু হলো একজনের। স্থানীয় সূত্রে জানা গেছে, মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামের বাসিন্দা তপন রায়, অজয় রায় ও স্বপন রায় তিনজন টোটোতে করে বাড়ি ফিরছিলেন। ঝুমুর সংলগ্ন হিমালয়ান কোল্ড স্টোরেজের সামনে টোটোর পিছনে ধাক্কা মারে এক দূরপাল্লার লরি। ঘটনায় ছিটকে পড়েন সকলে। এরপর গুরুতর আহত অবস্থায় স্বপন রায়কে স্থানীয়দের সহযোগিতায় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধূপগুড়ি থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাকরিন লামা। অন্যদিকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়া লরিটিকে জলঢাকা সংলগ্ন এলাকায় আটক করে কর্তব্যরত পুলিশ কর্মীরা। এরপর ট্রাফিক গার্ডের ওসি লরিটিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
ঘটনা দাদা?
এখানে একজন টোটোওয়ালা যে একজন বড় গাড়ি মেরে দিয়ে গেছে।
মানে কি গাড়ি ছিল?
ওটা একটা ফুল পাঞ্জাব ছিল, সবাই বলছে, প্রত্যক্ষদর্শী যারা দেখছে তারা ফুল পাঞ্জাব ছিল, সামনের দিকে লাগছে।
বলছি পিছন দিকে লাগছে না সামনের দিকে? বলছি সেটা কি অন্য উল্টো সাইডে আসছিল?
না, টোটোটা আমার সম্ভবত মনে হচ্ছিল যে লাইনেই ছিল, জলঢাকা দিকে যাচ্ছিল,
আর বড় গাড়িটা
বড় গাড়িটা জলঢাকা দিকে যাচ্ছিল, টোটো টোটোর সাইডে ছিল,
তো ব- একই লাইনে দুইটা গাড়ি কি করে- কি করে আসলো সামনাসামনি?
সামনাসামনি লাগেনি। সবাই যা বলছে, যা শুনলাম লোকের মুখে, যে টোটোর সাইডটা লাগছে।
আহ, কি অবস্থা বর্তমানে পেশেন্টের?
পেশেন্ট তো পড়েছিল, এখন আমরা লোকাল যারা স্থানীয় লোক ছিল তারা সবাই মিলে আমরা পেশেন্টটাকে ধূপগুড়ি হসপিটালে পাঠালাম।
বলছি কোথাকার বাসিন্দা জানা গেছে?
এই যে আমাদের যা সবাই যা পরিচিত দিল, লাল স্কুলের বাসিন্দা, সম্ভবত সুবল এরকম নাম বললো।
আপনার নাম?
আমার নাম জগ সরকার।
Bureau report, voice three sixty five Bangla.